Hi friends, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আজ আপনাদের কাছে শেয়ার করব jhal suji বা nanta suji। আমরা প্রায়শই কিন্তু জলখাবারে এই jhal suji বা nanta suji বাড়িতে বানিয়ে থাকি। এটা বানানো কিন্তু ভীষণই সহজ আর খেতেও কিন্তু খুবই সুন্দর হয়। তবে অনেকেই মনে করে এই jhal suji বাড়িতে বানানোর জন্য ঠিকঠাক সুজিটা ঝরঝরে হবে না। সেক্ষেত্রে আমি যেই টিপসগুলো আপনাদেরকে বলবো সেগুলো যদি আপনারা একবার ফলো করেন তাহলে কিন্তু একদম দোকানের মতন ঝরঝরে jhal suji বা nanta suji আপনারা বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। চলুন তাহলে আর দেরি না করে আমরা রেসিপিটা চটপট দেখে নিই। jhal suji বা nanta suji বানানোর জন্য আমি এখানে কিছু ভেজিটেবল নিয়ে নিয়েছি। আপনারা পছন্দ মতন আরও কিছু সবজিও কিন্তু অ্যাড করতে পারেন। যদি কিছু সবজি বাদ দিতে চান তাও বাদ দিতে পারেন। আমি এখানে নিয়ে নিয়েছি ক্যাপসিকাম, টমেটো, আলু, গাজর আর নিয়েছি পেঁয়াজ। সমস্ত সবজিগুলোকেই কিন্তু আমি প্রায় একই সাইজের টুকরো করে কেটে রেখেছি। jhal suji বা nanta suji বানানোর জন্য আমি সবার প্রথমেই কিন্তু সুজিটাকে হালকা করে একটু ভেজে নেব। তার জন্য একটা কড়াইতে আমি নিয়ে নিয়েছি দেড় কাপ পরিমাণে সুজি। তারপর গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখেই কিন্তু আমি মিনিট চার পাঁচেক সময় ধরে সুজিটাকে খুব ভালো করে ভেজে নেব। তবে খুব বেশি সময় ধরে কিন্তু ভাজলে হবে না, আর খেয়াল রাখতে হবে সুজিটা যাতে লাল না হয়ে যায়। তাই গ্যাসের ফ্লেমটাকে কিন্তু লো টু মিডিয়ামেই রাখতে হবে। হাই ফ্লেমে কিন্তু ভাজলে সুজিটা খুব তাড়াতাড়ি লাল হয়ে যাবে। সুজিটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে এটাকে তুলে একটা পাত্রে আমি আলাদা করে রেখে দিলাম। এবারে ওই একই কড়াইতে আমি দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন পরিমাণে সাদা তেল। তারপরে তেলটাকে সামান্য পরিমাণে একটু গরম করে নিতে হবে। তারপর তেলটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক মুঠো পরিমাণে চীনা বাদাম। তারপর গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে মিনিট দুয়েক সময় ধরে আমি বাদামগুলোকে একটু হালকা করে ভেজে নেব। বাদামগুলো যেহেতু ভাজা ছিল তাই খুব বেশি সময় ধরে আমি বাদামগুলোকে ভেজে নিচ্ছি না। বাদামগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমি এগুলোকে তুলে একটা বাটিতে রেখে দিচ্ছি। এবারে ওই একই কড়াইতে আমি দিয়ে দিচ্ছি আরও টু টেবিল স্পুন পরিমাণে সাদা তেল। তারপর তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে ফোড়নের জন্য আমি দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। লঙ্কাগুলোকে আমি একটু ফাটিয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে কালো সর্ষে।
তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড সময় ধরে ফোড়নটাকে হালকা করে ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ। তারপর গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে দু থেকে তিন মিনিট সময় ধরে পেঁয়াজটাকে সবার প্রথমেই হালকা করে একটু ভেজে নিতে হবে। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল স্পুন পরিমাণে কুচিয়ে নেওয়া আদা, আর দিয়ে দিচ্ছি ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে কারি পাতা। তারপর সব কিছুকে আবারও এক থেকে দুই মিনিট খুব ভালো করে রান্না করে নেব। সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের ছোট ছোট টুকরো করে কেটে নেওয়া আলু, আর দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের ছোট ছোট টুকরো করে কেটে নেওয়া গাজর। তারপর খুব ভালো করে সব কিছুকে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি এখনও লো টু মিডিয়ামে করেই রেখেছি। আলু ও গাজরগুলো ভেজে নেওয়ার সময় আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। এতে কিন্তু সবজিগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর আলু ও গাজরের মধ্যেও কিন্তু লবণটাও খুব ভালোভাবে ঢুকে যাবে। মিনিট দুই তিনেক সময় ধরে আমি খুব ভালো করে সব কিছুকে একটু নাড়িয়ে চাড়িয়ে রান্না করে নেব। আলু ও গাজরগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, একটু নরমও হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের ছোট ছোট টুকরো করে কেটে নেওয়া টমেটো, আর দিয়ে দিচ্ছি একটা ক্যাপসিকাম। তারপর গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে আবারও দুই মিনিট আমি সব কিছুকে খুব ভালো করে রান্না করে নেব। সমস্ত সবজিগুলো খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে নেওয়া সুজি। তারপর সুজিটা দেওয়ার পরেও কিন্তু সুজির সঙ্গে সমস্ত সবজিগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। পুরো রান্নাটাই কিন্তু আমাদের লো টু মিডিয়াম ফ্লেমে রেখেই করতে হবে। হাই ফ্লেমে রেখে যদি আমরা ঝাল সুজি বা নোনতা সুজি বানাই তাহলে কিন্তু সুজিটা একদমই ঝরঝরে তৈরি হবে না। মিনিট দুয়েক সময় ধরে সুজির সঙ্গে সমস্ত সবজিগুলো খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন পরিমাণে চিনি। তারপর চিনিটাকে দিয়েও খুব ভালো করে সব কিছুর সঙ্গে মিশিয়ে নিতে হবে। আপনাদের স্বাদ অনুযায়ী চিনিটা আপনারা কম বেশি অ্যাড করে নেবেন, তবে অবশ্যই কিন্তু একটু হলেও চিনি দেবেন, তাহলে কিন্তু স্বাদটা খুব সুন্দর আসবে। সমস্ত কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণে উষ্ণ গরম জল। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখেছি আর অল্প অল্প পরিমাণে আমি জল এর মধ্যে অ্যাড করছি। একবারে কিন্তু অনেকটা পরিমাণে জল আমরা এর মধ্যে ব্যবহার করব না। এবারে জলটাকে দিয়েও সুজির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
দেখুন, যে দেড় কাপ পরিমাণে জল আমি দিয়েছিলাম সেটা কিন্তু সুজিটা পুরোপুরি অ্যাবজর্ব করে নিয়েছে। এখন আমার মনে হচ্ছে আরও হাফ কাপ পরিমাণে জল আমার এর মধ্যে দিতে হবে। আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে জল। তারপর আবারও জলটাকে খুব ভালো করে সব কিছুর সঙ্গে মিশিয়ে নেব। তাহলে আমি দেড় কাপ পরিমাণে সুজির জন্য টোটাল দু কাপ পরিমাণে জল ব্যবহার করলাম। এইভাবে অল্প অল্প পরিমাণে জল অ্যাড করে যদি ঝাল সুজি বা নোনতা সুজি বানিয়ে নেন তাহলে কিন্তু সুজিটা একদম দোকানের মতন পারফেক্ট ঝরঝরে সুজি তৈরি হবে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা চীনা বাদামগুলো। তারপর সব কিছুর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে ক্রমাগত কিন্তু সুজিটাকে নাড়তে থাকতে হবে। ক্রমাগত যদি না নাড়া হয় তাহলে কিন্তু সুজিটা এক জায়গায় দলা পেকে যাবে, এই রকম ঝরঝরে কিন্তু তৈরি হবে না। এই দেখুন, জলটা কিন্তু একদম পুরোপুরি অ্যাবজর্ব হয়ে গেছে আর সুজিটা কিন্তু একদম ঝরঝরে তৈরি হয়েছে। তৈরি হয়ে গেল একদম দোকানের মতন ঝরঝরে ঝাল সুজি বা নোনতা সুজি। এবারে আমি এটাকে পরিবেশন করে নিচ্ছি। আমার আজকের বানানো রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। আমার বানানো রেসিপি আপনাদের ভালো লেগে থাকলে ভিডিওগুলোকে লাইক, share, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা subscribe করে নেওয়া অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমি চ্যানেলে যখনই নতুন কোনো রেসিপি দেব তাহলে আপনাদের কাছে খুব তাড়াতাড়ি নোটিফিকেশান পৌঁছে যাবে। চলুন তাহলে আজ এই পর্যন্তই, আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।